আবার রব্বুল আলামিন বলছেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ও আল্লাহ, আমার ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান সন্ততি আমাদের চক্ষু শীতল সন্তান বানান কোন আল্লাহু আকবার। এই দোয়াগুলি করলে দোয়াগুলি কবুল করে নিবেন কে? দশ নম্বর রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহ বলেন। এবার সূরা বাকারার দুই নম্বর সূরার দুইশো বারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ও গোলাম শোনো শোনো, তোমরা যদি আল্লাহরে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাহলে তোমাদের কিয়ামতের কঠিন হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, লক্ষ কোটি মানুষের ভিড়ে তোমাদের ওই মাথাটাকে সম্মানের সাথে সকলের উপরে রাখবেন কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এবার আল্লাহ ঘোষণা করে দিবেন, ও মুমিনেরা, কাফের মুশরিক বেঈমান থেকে তোমরা আলাদা হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আলাদা করে ফেলবেন। এই জন্য ভয় করা লাগবে কার? এগারো নম্বরে রব্বুল আলামিন বলছেন, ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, তাদের দুনিয়াতে কোনো কষ্ট হবে না, পরকালে আমি আল্লাহ তাদের কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট রাখবো। সুবহানাল্লাহ বলবেন না? বারো নম্বরে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার। সুবহানাল্লাহ বলেন, জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহকে ভয় করবে, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর জান্নাতের গ্যারান্টি তাদেরকে দিবেন কে? যে জান্নাতে আছে দুধের নাহার, মধুর নাহার, শরবতের ঝর্ণা, পানির ঝর্ণা। সুবহানাল্লাহ বলেন। সুমিষ্ট পানির ঝর্ণা আছে না নাই? জমিনে ঝর্ণা আছে না নাই? ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল ভুই, কার মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল ভুই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। আমিন বলেন। যে কথাগুলি বলছি আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। হাযা মা ইনদি ওয়া ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।